আজ আপনাদের মাঝে কচু শাক রান্নাই শেয়ার করব। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে প্রথমত মা কচু শাকটা সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিয়েছে চালুনের ভিতরে। এখন তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে, ভাজা ভাজা করে নিবে। তো পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে যেন মশলা কষানো যায়। দুই চামচ হলুদ গুঁড়া আর এক চামচ মরিচ গুঁড়া দিয়ে দিবে। স্বাদ মতো লবণ, আদা বাটা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিয়েছে। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন কচুটা দিয়ে দিয়েছে মা। তো কচুটা এত ভালো ছিল কি বলবো, খেতে বেশ মজা ছিল। তো এর মাঝে কিছু কথা বলে নেই। যে সকল আপু ভাইয়েরা আমার ভিডিওটি দেশ বিদেশ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউব চ্যানেলে নতুন যারা দেখছেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে মা নাড়াচাড়া দিয়ে দিচ্ছে কচু শাকটা, যেন নিচে দিকে লেগে না যায়। যারা নতুন রান্না করছেন আমার ভিডিওটি দেখে শিখে নিতে পারেন, খুবই সহজভাবে এই রান্না করা কচু শাক। তো কিছুক্ষণ পর পর মা নাড়াচাড়া দিয়ে দিচ্ছে যেন নিচ থেকে লেগে না যায়।
আপুরা ভাইয়েরা, আমি কিছুদিন ধরে ছোট ছোট ভিডিও দেই, কেউ স্কিপ করে দেখবেন না ভিডিওটি। আপনাদের কাছে অনুরোধ পুরো ভিডিওটি দেখার জন্য। আরও একটা কথা মনে করে দেই, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটি হাজারো মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো এই যে আমাদের কচু শাক রান্না হয়ে গিয়েছে, এখন মা নামিয়ে নিবে বাটিতে। আজকে কচু শাক রান্না এই যে কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।